আচ্ছা, আপনাদের সুনির্দিষ্ট অভিযোগটা কি আসলে বলেন তো?
আমাদের সুনির্দিষ্ট অভিযোগটা হচ্ছে, আমরা জাগিরাঘোনাতে 7 নম্বর ওয়ার্ডে ভোট করার জন্য দাঁড়িপাল্লা মার্কায় এবং হ্যাঁ ভোটটা বুঝাই দেওয়ার জন্য আমরা কি করছি, ধারে ধারে আসতেছি। এই সময় হঠাৎ করে এই 7 নম্বর ওয়ার্ডের মেম্বার শফি এসে আমাদের সাথে মানে তুই তুকারি করে, এখানে কেন আসছো, তোমরা কিসের ভোট চাইতে আসছো, এটা তো আমাদের এলাকা, এখানে তো এই পর্যন্ত কেউ এখানে ভোট চাইতে পারে না, এখানে আমাদের এখানে আর কেউ ভোট ইয়া করতে পারে না, আপনি এখন চলে যান। তা আমি বলতেছি ভাই আপনি আমার জায়গায় যাবেন, আমি আপনার জায়গায় যাব, এটাই তো রাইট। বলে যে না, এখানে ঢুকার কোনো রাইট নেই, এখানে ভোট খোঁজারও কোনো আপনার রাইট নেই, আমি না হলে আপনি কি যাবেন নাকি যাবেন না, আমি এখনই মানুষ দেখে আপনাদেরকে বেইজ্জত করব। এরকম যখন আমাকে বলছে তখন আমি বলতেছি আমি একটু থানায় তাহলে অবহিত করি, আমার রাইট আছে কি না, আমার অধিকারটা আছে কি না, আমি একটু তাহলে জেনে নিই। এই কথাটা যখন বলে আমি মোবাইলটা বের করলাম, তখনই অমনি আমার হাত থেকে মোবাইলটা কি করলো, নিয়ে ফেললো, মানে নিয়ে তার মেম্বার শফি মেম্বার,
এটা মোবাইল নিয়ে ফেলছে কি আপনার হাত থেকে?
আর কে ছিল সাথে ওনার সাথে?
ওনার সাথে আর কেউ ছিল না, উনি একাই ছিল এবং আমরা মহিলারা ছিলাম 6 জন।
আচ্ছা
তখন ওরা বলতেছে, বলে যে ভাই আপনার এমপি, আমাদের জামাতের এমপি তো, আপনাদের এমপির বাড়িতেও কি করছে, এই যে বাবুল চেয়ারম্যানের বাড়িতে গেছে, বলে যে এখানে এগুলো বলিও না, ফালতু কথাগুলো এখানে বলিও না, তোমরা এখনই এখান থেকে বের হো। এই কথাটা বলে আমাদেরকে মানে হেনস্থার স্বীকার করতেছে। এবং যাদেরকে আমরা ভোট করছি ওখানে 3টা পরিবার ছিল, ওদেরকে বলতেছে তোমরা দেখে থাকছো কেন, এদেরকে জবাব দাও নাই কেন, এদেরকে এখান থেকে বের করে দাও নাই কেন, এরকম বলে কি করতেছে, ওদেরকেও মানে এগুলা বলতেছে। ওরা চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন আমরা বলতেছি ভাই আমরা কি এখানে ওয়াদা করাচ্ছি কিংবা আমরা কি কোরআন শরীফ দাঁড়াচ্ছি, আমার তো ভোট চাইয়ার অধিকার আছে, রাইট নাই? বলে যে না এখানে নাই, এই আমার পাড়াতে নাই, অন্য পাড়ায় যাও, এই জাগিরাঘোনা এটাতে কেউ ভোট করতে পারে না, এটা আমাদের এলাকা, এটা আমাদের। তা আমি তো আপনার বাড়িতে যাই নাই, আমি তো আরেকজনের বাড়ি, জাগিরাঘোনা এটা কি পুরোটাই আপনার? বলে যে তুই মানে তখন মানে সব কথাতে উনি তুই তুকারি। হ্যাঁ, আমরা ওনাকে সুন্দরভাবে বলতে বুঝাতে চেষ্টা করছি, কিন্তু উনি তুই তুকারি করে, যখন ইয়া ব্যবহার করতেছে, বেশি রাব ব্যবহার করতেছে, এখন বাইর হবি নাকি হবি না এইরকম যখন ইয়া করতেছে, তখন আমার পার্শ্ববর্তী একটা আমার আত্মীয় আছে, আমার দেবরের মেয়ে বিয়ে দিয়েছি, মানুষ ডেকে যখন উনি দেখতেছি সত্যি সত্যি বাইরে ডেকে জানি কাকে কাকে কি করতেছে, ফোন করতেছে, তখন আমরা আবার নিজের ইয়া ভেবে আমার ওই প্রতিবেশী মানে আত্মীয় যে বিয়ে দিয়েছি আমার দেবরের মেয়ে, আমরা ওখানে গিয়ে মানে কি ইয়া করছি, মানে আপনাদের আমরা এখানে আসছি 10টার দিকে।
আচ্ছা, আপনারা কি এখানে আসছেন কয়টার দিকে? 10টার দিকে হচ্ছে ভোট চাওয়া শুরু করেছে।
হ্যাঁ, শুরু করছি।
আস্তে আস্তে ওখানে আসছে 11টা হয়েছে,
বিভিন্ন বাড়িতে যখন গেছেন ওইখানে সাধারণ ভোটাররা কি আপনাদের বাধা দিছে বা মহিলারা বা অন্য কেউ কি বাধা দিছে?
হ্যাঁ, না না, আমাদেরকে কেউই বাধা দেয়নি।
না কেউ দেয় না।
আমাদের ওসি মহোদয়কে আমি কি করছি এ ব্যাপারে, ওসি সাহেবকে আমি কি করছি জানিয়েছি।
তা আপনারা কি চালেন?
আমরা নিরাপত্তাহীনতায় তো ভুগতেছি, সেজন্যই তো আমরা থানার কাছে এটা জানিয়েছি।
আমরা নিরাপত্তা চাই।
এবং যদি এর মধ্যে এরকম হয়ে যায় তাহলে বুঝতে পারতেছি না, সামনে দিন যত গনিয়ে আসতেছে আমাদের তত আমরা অশনি সংকেত একটা কি দেখতেছি, এখানে একটা জয় ঝামেলা একটা যে হবে, নিরাপত্তাটা মোট কথা এক বিন্দুর জন্য আমরা কি করতেছি না।